মাংস ছাড়াও যে এত মজার কাবাব বানানো যায় তা আগে জানা ছিল না। আর এই কাবাবটা খেয়ে আমার ছেলে বুঝতেই পারেনি মাংস ছাড়া কাবাব বানানো হয়েছে। আর এই কাবাবটা বানানো অনেক সহজ, ঘরে থাকা কিছু সাধারণ মশলা দিয়েই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট দেখে নেই রেসিপিটি। এখানে আমি মাত্র দুইটা কাঁচা কলা আগে থেকেই খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমি খোসা সহই সেদ্ধ করে নিয়েছিলাম, আপনারা চাইলে আগে থেকেই খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিব যাতে করে কোনো দানা না থাকে। তো আমার হাজব্যান্ড তার ম্যাডামের বাসায় এই কাবাবটা খেয়ে এসেছিল, এসে আমাকে বলছে আজকে কাঁচা কলার কাবাব খেয়ে এসেছি, ভালোই লেগেছে। তো আমার বাসাতেও কাঁচা কলা ছিল, ভাবলাম আমিও একটু বানিয়ে নেই। আর যেহেতু হচ্ছে আমার বাচ্চাটাও কাবাব বা যে কোনো মাংসের আইটেম খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আজকে আমি একটু ট্রাই করেছি। কলা চটকানো হলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ঝালের জন্য সামান্য মরিচের গুঁড়া, আর মোস্ট ইম্পর্টেন্ট যে মশলাটা সেটা হচ্ছে গরম মশলা, আর হচ্ছে স্বাদ মতো লবণ। এই গরম মশলাটা আমি স্পেশাল ভাবে ঘরে তৈরি করে নিয়েছি। এখানে আছে জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, আরো কিছু মশলা আছে। এই মশলার রেসিপিটা আমি অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দিচ্ছি মাত্র দুই টুকরো গরুর মাংস রান্না করা, এটা হচ্ছে হাতে ঝোড়া করে দিয়ে দিচ্ছি। আর একটা ডিম ভেঙে দিচ্ছি। এখানে হচ্ছে মাংসটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমার ছেলে যেহেতু মাংস খেতে পছন্দ করে তাই একটু দিয়ে দিলাম আর কি। মিশ্রণটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে যদি আপনার কাছে মনে হয় মিশ্রণটা একটু লেটকা টাইপের হয়ে গিয়েছে, তাহলে চাইলে ব্রেড ক্রাম ইউজ করতে পারেন। এবার পছন্দ মতো কাবাবের শেপ দিয়ে তেলে ভেজে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে চুলার হিট মিডিয়াম টু হাইতে রেখে কাবাবগুলো ব্রাউন করে ভেজে নিতে হবে। বাসায় মেহমানদেরকেও যদি আপনি এইভাবে কাঁচা কলা দিয়ে কাবাব বানিয়ে দেন, তারাও কিন্তু বুঝতে পারবে না যে এটা মাংস ছাড়া বানানো হয়েছে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন। আর এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে প্রেস করে দিবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি এখানে শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।